আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চমৎকার একটা বিষয় নিয়ে আসলাম, সেটা হলো আপনারা কিভাবে রিলস ভিডিও আপলোড করলে আপনি দ্রুত ads on reels পাবেন এবং আপনার রিলস ভিডিওগুলো দ্রুত ভাইরাল হবে। প্রফেশনালভাবে কিভাবে আপনি আপলোড করবেন আজকে সম্পূর্ণ বিষয়টা দেখিয়ে দিব। চলুন আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে বিষয়টা দেখে নেই। সর্বপ্রথম আপনি আপনার ফেসবুকের অ্যাপসের চলে যাবেন। এখানে আপনার পেজ লগ ইন করা থাকলে লগ ইন করে নেবেন, না থাকলে লগ ইন করে নেবেন। আপনার প্রোফাইল আইকন একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে যে অপশনটা আছে সি ড্যাশবোর্ড, অনেকে ম্যানেজ থাকবে, অনেকে ভিউজ টুলস থাকবে, যেটা থাকুক সি ড্যাশবোর্ড একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এই যে নেক্সট স্টেপ, এখানে যদি আপনার থাকে পেজ রিকমেন্ডেবল, এই অপশন যদি থাকে এখান থেকে আপনারা পোস্ট করতে পারবেন। যেহেতু এখানে আসে নাই, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না। তো কি করবেন, আপনারা একটু নিচে স্ক্রল করে নিচে চলে যাবেন, একটু নিচে যাবেন বন্ধুরা। নিচে যাওয়ার পর দেখেন একটা অপশন আছে প্রসেসিং অ্যান্ড অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্টের অপশনটা আপনি একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন কর্নার সাইডে লেখা আছে অ্যাচিভমেন্ট, এখানে একটা ক্লিক করে দেবেন বন্ধুরা। ক্লিক করে দেওয়ার পর দেখেন অনেকগুলো অপশন চলে আসছে, রিলস, লেভেল, এডুকেশন। আপনার রিলস অপশনে একটা ক্লিক করে দেবেন। রিলস অপশনে যে সি অল আছে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখেন রিকারিং অ্যাচিভমেন্ট আর নিচে ওয়ান টাইম অ্যাচিভমেন্ট, এই অনেকগুলো অপশন আছে, যে কোনো একটা অপশনে আপনি ক্লিক করবেন। যেমন ওয়ান কে প্লে আছে, টু কে প্লে আছে, নিচে আছে এক্সপ্লোয়ার, ওয়ার্ড স্মিথ, এই যে ডিরেক্টর, এগুলোর ভিতরে যে কোনো একটাকে ক্লিক করে দেবেন। আমি ওয়ান কে প্লেতে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা একটা অপশন আছে ক্রিয়েট এ রিলস। তারপর আপনি কি করবেন, ক্রিয়েট এ রিলস এই অপশনটায় আপনি একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন বন্ধুরা সরাসরি আপনাদের ক্যামেরায় নিয়ে যাবে। আপনারা কি করবেন, সরাসরি এই ক্যামেরা এখানে অপশনটা ক্লিক করে দিতে পারেন, অথবা আপনার ফেসবুকের যে গ্যালারি আছে, গ্যালারি সরি আপনার যে ফোনে যে গ্যালারি আছে গ্যালারিতে চলে যেতে পারেন। এই জন্য আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। আপনার যদি শর্ট নেওয়া থাকে তাহলে এখান থেকে একটা ভিডিও নিতে পারেন। আমি এখান থেকে একটা ভিডিও নিলাম। এটা নেওয়ার পর আপনি নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন, অথবা কোনো কিছু লেখা থাকলে বা এই যে টেক্সটে ই করতে পারেন। আমি এখানে ক্লিক করে দেবো নেক্সটে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখেন বন্ধুরা এখানে প্রথমে টাইটেল দিতে হবে, describe your reels, you can also add hashtag here. বলছে আপনি এখানে ডিসক্রাইব করবেন এবং হ্যাশট্যাগ ব্যবহার করবেন। এখানে আপনি দিতে পারেন, আমি ভিডিওর বিষয়বস্তু ছিল যে দুইটা উপায়ে আপনি ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন। তো এই জিনিসটা আপনি এখানে কি লিখবেন, দুটি উপায়ে সফলতা।
এটা লেখার পর আমার ভিডিও টাইটেলটা দেওয়া হলো। এখন আপনারা হ্যাশট্যাগ ব্যবহার করবেন। আপনি ভিডিওর সাথে হ্যাশট্যাগের মিল থাকতে হবে, হ্যাশট্যাগের সাথে আপনার ভিডিও টাইটেল মিল থাকতে হবে। এই জন্য আপনি কি এখানে হ্যাশট্যাগ ক্লিক করলে আপনি অনেক ধরনের হ্যাশট্যাগ পাবেন। আপনারা ট্রেন্ডিং হ্যাশট্যাগ দিতে পারেন, for you page, for you page একটা হ্যাশট্যাগ দিলাম। তারপর আপনি এখানে হ্যাশট্যাগ দিয়ে ভিডিওর সাথে মিল রেখে কি ধরনের হ্যাশট্যাগ আসতে পারে, যেহেতু যেহেতু এখানে সফলতার কথা বলছি তাহলে সাকসেসফুল দিতে পারেন, সাকসেস। দেখেন সাকসেস নিয়ে কিন্তু হ্যাশট্যাগ আছে, এই হ্যাশট্যাগ হ্যাশট্যাগুলো দেবেন। আর দেখবেন এই সাকসেসফুল নিয়ে কোনো হ্যাশট্যাগ আছে কিনা। দেখেন বন্ধুরা হ্যাশট্যাগ দেওয়া হলো, অর্থাৎ ভিডিও মিলের সাথে টাইটেলও মিল রাখবেন, তার সাথে হ্যাশট্যাগও মিল রাখবেন। হ্যাশট্যাগ দেওয়া হয়েছে শেষ হয়ে গেলো। আপনার কোনো বন্ধুকে যদি মেনশন করেন তাহলে অ্যাট the rate mention আছে, এখানে আপনার কোনো বন্ধুকে মেনশন করে দিতে পারেন বন্ধুরা। যেমন আমি একজনকে মেনশন করে দিলাম। তারপর একটু স্ক্রল করে নিচে যাবেন, দেখেন who can see this reels, এখানে একটা পাবলিক একটা অপশন, এখানে ক্লিক করে দেবেন। এখানে সবসময় পাবলিক দিয়ে রাখবেন, অন্য কোনো অপশন যদি থাকে আপনি পাবলিক দিয়ে রাখবেন। তারপর অ্যাডস এ ফুলস, আপনি ফুলস অপশন নিয়ে আসতে পারেন, এখানে ক্লিক করবেন। এখানে লিখতে পারেন যে আমার ভিডিওটি আপনাদের কেমন ভালো লাগে, এই নিচে লিখতে পারেন ভালো বা খুব ভালো না, বা কোনো সাজেশন থাকলে এবার আপনার ফুল অ্যাড করতে পারেন। তারপরে ট্যাগ করতে পারেন, কোনো ব্যক্তিকে যদি আপনি ট্যাগ করতে চান অপশন আসবে, এখানে ট্যাগ করে নিতে পারেন ক্লিক করে। তারপরে অপশন কি আছে, লোকেশন। লোকেশন অবশ্যই মাস্ট বি আপনাকে দিতে হবে, আপনি যে লোকেশন আছেন ওই লোকেশন দিবেন। আমি ঢাকা ডিভিশন আছে, ঢাকা লোকেশন দিলাম। তারপরে অ্যাড এআই লেভেল, আপনি যদি এআই যে ভিডিও তৈরি করেন তাহলে এটাকে অন করে দিবেন। তারপর আপনি প্লে লিস্ট দিতে পারেন, ট্যাগ বিজনেস পার্টনার, তারপরে বুস্ট, কারণ আমরা যারা এই ফেসবুক থেকে টাকা ইনকাম তারা কখনো বুস্ট করবো না। আপনি ক্লোজ ক্যাপশন, ক্যাপশন অবশ্যই অন করে এখান থেকে দিয়ে দিবেন, না দিলে সমস্যা নাই। তারপর সি মোর সেটিং, এখানে আপনি নিচে যাবেন, যেটা মূল বিষয় যেটা আছে সেটাই যে ইনভাইট কোলাবোরেশন, এখানে ক্লিক করে আপনার অন্য বন্ধুরা বান্ধবের বা অন্য পরিচিত কারো এই পেজের আইডিটা দিতে পারেন, এটা আসলে এখানে ক্লিক করে দিবেন। সর্বশেষ যে গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে সবার নিচে অ্যাড টপিকস, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে আপনি যে ধরনের ভিডিও তৈরি করছেন ওই ধরনের আপনি টপিকসগুলো সিলেক্ট করেন। অনেকগুলো টপিকস আছে, যেহেতু আমার টপিকসটা হলো টেক রিলেটেড, এই জন্য আমি কনজিউমার টেক এখানে ক্লিক করে সেভ করে দেবো। সেভ করে দেওয়ার পর বন্ধুরা নিচে যে অপশন আছে শেয়ার নাও, এখন এটা শেয়ার করে দিলে আপনার ভিডিওটি শেয়ার হয়ে গেল। এভাবে প্রফেশনাল ভাবে যদি ads on reels আপনি যদি আপলোড করেন তাহলে খুব দ্রুত আপনি সাকসেসফুল হবেন, আপনি ভিডিওগুলো ট্রেন্ডিং যাবে, ভাইরাল হবে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।